আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের এই শ্বেত চন্দন বা সাদা চন্দন গাছের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে চন্দনের দুইটা জাত রয়েছে, একটা লাল চন্দন আর একটা হচ্ছে সাদা চন্দন, যেটাকে শ্বেত চন্দন বলা হয় আর কি। আমরা জানি যে এটা একটা হচ্ছে ঔষধি গাছ, মানে চন্দন গাছটা আমাদের দেশে বেশি ব্যবহার করা হয়, যা আমাদের যারা হিন্দু সম্প্রদায় রয়েছে তারা যখন তাদের শেষকৃত্য পালন করে, অর্থাৎ একজন মানুষকে যখন পুড়িয়ে দেয়, তখন হয়তো তাদের সেখানে হয়তো বা যে শ্বেত চন্দন কাঠের বা সাদা চন্দন কাঠটা তারা সেখানে পুড়ানোর হয়তো তাদের রীতি থাকতে পারে। আর এছাড়া বেশিরভাগ কসমেটিক্সের ক্ষেত্রে বহির্বিশ্বে বা উন্নত যে দেশগুলো রয়েছে সেখানে মূলত এই শ্বেতচন্দন বলি বা সাদা চন্দন বা লাল চন্দন, রক্তচন্দন যেটাই আমরা বলি, এগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে এটা থেকে কসমেটিক্সটা বেশি হয় এবং হচ্ছে মেডিসিন তৈরি হয়। তো এটা আমাদের দেশে আসলে ওইভাবে এখনও হয়ে ওঠেনি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে একটা দুটা করে আপনারা লাগাতে পারেন। এটা এটার কাজ বেসিক্যালি হচ্ছে হয়তো আপনার সাদা চন্দন এটা ওইভাবে যদি আপনি বাণিজ্যিকভাবে করতে চান সেটা করতে পারেন, কিন্তু একটা দুটা করে লাগাইলে কিন্তু একটা সময় দেখা যাবে যে আমাদের দেশে যখন পর্যাপ্ত পরিমাণ হয়ে যাবে, হয়তোবা যারা এগুলো নিয়ে কাজ করে দেখা যাবে যে একটা সময় কিন্তু তারা এগুলো সংগ্রহ করবে। আমাদের দেশে যেমন বাংলাদেশেই কিন্তু আপনার কিছু অঞ্চলে খড় গাছ রয়েছে, খড় তৈরি হয়, এখনও তৈরি হয় আমাদের এই বাংলাদেশেই। আপনার রাজশাহীর এইদিকে, আপনার হচ্ছে চারঘাটের এইদিকে কিন্তু এখনও ওই খড় গাছ থেকে কিন্তু খড় তৈরি হয়। তো এখন সেই গাছগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। ঠিক অনুরূপভাবে যদি এই শ্বেত চন্দন বা সাদা চন্দন গাছ যদি আমরা বেশি বেশি লাগাই, তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রিটা নিয়ে বা এইটা নিয়ে কিন্তু ভাববে। আমাদের দেশে দেখবেন আরও একটি মেডিসিনাল উদ্ভিদের কথা বলি, অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আপনার নাটোরের দিকে মানে বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়। এটা কিন্তু বিভিন্ন কোম্পানি আপনার মেডিসিনের জন্য বা হচ্ছে কসমেটিক্সের জন্য তারা কিন্তু এগুলো সংগ্রহ করে। তো আসলে একটা কাজ করতে গেলে সেটা যদি পর্যাপ্ত পরিমাণ র ম্যাটেরিয়ালস না থাকে বা কাঁচামাল না থাকে, তাহলে সেটা নিয়ে কিন্তু একটা কোম্পানি কাজ করতে চায় না। তো আপনারা যারা হয়তোবা সচেতন মানুষ, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনাদের যেগুলো পতিত জায়গা রয়েছে, এই জায়গাগুলোতে যদি আপনারা এই শ্বেত চন্দন বা সাদা চন্দন গাছগুলো লাগিয়ে রাখেন, একটা সময় গিয়ে কিন্তু এখান থেকে আপনারা বড় ধরনের একটা ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন। আর এগুলো তেমন কোনো পরিচর্যা করতে হবে না। আপনার বছরে হয়তো বা একটু ডালপালা ছেঁটে দিলেন, একটা সময় পর্যন্ত যখন গাছ লম্বা হলো, এরপরে হয়তো বছরে এক থেকে দুইবার একটু গাছের গোড়ায় সার টার দিয়ে দিলেন, যাতে গাছটা দ্রুত গতিতে বৃদ্ধি পায় এবং বড় হয়। এই কাজগুলোই বেশি করতে হয়, এটার তেমন কোনো ঝামেলা নাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই শ্বেত চন্দন বা সাদা চন্দন গাছের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই শ্বেত চন্দন বা সাদা চন্দন গাছের কলম চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।